সবাই তাকে বলত শেষ বেঞ্চার, কারণ সে সবসময় ক্লাসের পেছনের বেঞ্চে বসত। চুপচাপ, একটু গম্ভীর, কেউ তার দিকে খুব একটা নজরও দিত না। গল্পের নাম শেষ বেঞ্চের বিজয়। ক্লাসে একটা ছেলে ছিল, নাম ছিল রিয়াদ। সবাই তাকে বলত শেষ বেঞ্চার, কারণ সে সবসময় ক্লাসের পেছনের বেঞ্চে বসত। চুপচাপ, একটু গম্ভীর, কেউ তার দিকে খুব একটা নজরও দিত না। টিচাররা ভাবতেন, ছেলেটা হয়তো ভালো করবে না। সহপাঠীরা হাসাহাসি করত, ও তো লাস্ট বেঞ্চার, কিছু হবে না ওর। রিয়াদ কিছু বলত না। সে শুধু একটাই কাজ করত, নিজের মতো করে পড়ত, নিজের স্বপ্নে বিশ্বাস রাখত। একদিন স্কুলে একটা বিজ্ঞান প্রতিযোগিতা হল। সবার চেয়ে আলাদা একটা প্রজেক্ট নিয়ে এলো রিয়াদ, ঘরে বানানো সোলার সিস্টেমের একটা মডেল। অনেকেই হাসল, বলল, এইটাও আবার প্রজেক্ট? কিন্তু বিচারক যখন তার মডেল আর ব্যাখ্যা শুনলেন, তারা স্তব্ধ হয়ে গেলেন। রিয়াদ জিতে গেল প্রতিযোগিতা। পরের বছর এসএসসি পরীক্ষায় সবার আগে জিপিএ পাঁচ পেয়ে তাক লাগিয়ে দিল রিয়াদ। আর যে ক্লাসে কেউ তার নামও ঠিকমতো জানত না, সেই স্কুলে একটা পোস্টার ঝুলে গেল।